বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়ার কালিয়াকৈর বাজার এবং পাশেই রয়েছে বিরুলিয়ার আকরান বাজার। এই বিরুলিয়ার আকরান সাভারের মেইন রোড থেকে এদিক দিয়ে এই যে দেখতে পাচ্ছেন একদম সিসি ঢালাই করা ২০ ফিটের একটি রাস্তা, রিশদা ট্রেনিং সেন্টার অর্থাৎ রিশদা ফ্যাক্টরির পাশ দিয়ে এদিক দিয়ে মহল্লার দিকে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটি হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, রিশদা ট্রেনিং সেন্টার অর্থাৎ রিশদা ফ্যাক্টরি। এই সরকারি সিসি ঢালাই করা ২০ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে সরকারি ১২ ফিটের একটি রাস্তা, মাত্র এই যে বাড়িটির পরে অর্থাৎ একটি প্লট পরে আমাদের কাঙ্ক্ষিত ৩ শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইডে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই সরকারি ১২ ফিটের রাস্তার সাথে এই যে একটি দেখতে পাচ্ছেন বাঁশের খুঁটি এবং ওই যে পাশে একটি বাঁশের খুঁটি এবং ওই খুঁটি থেকে ওই যে বাউন্ডারির পাশে একটা খুঁটি রয়েছে। এই খুঁটি থেকে এই যে এই কর্নারে একটি খুঁটি, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি এই যে দেখতে পাচ্ছেন। এবং ওই যে খুঁটি, ওই খুঁটি থেকে এই যে পাশে একটি খুঁটি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, অর্থাৎ আকরান এবং কালিয়াকৈর বাজারের সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই দেখতে পাচ্ছেন একটি খুঁটি, এই যে কাঁঠাল গাছগুলো সহ এই যে দেখতে পাচ্ছেন এই কাঁঠাল গাছ সহ এই জমিটি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এই দেখতে পাচ্ছেন জমিটির সামনে প্রশস্ত সরকারি ১২ ফিটের রাস্তা রয়েছে। যে কোনো যানবাহন নিয়ে এই জমিটির কাছে চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সিসি ঢালাই করা ২০ ফিটের রাস্তাটি।
এই যে জমিটি বিক্রয় করা হবে এবং জমিটির সাইড দিয়ে এই রাস্তাটি সরাসরি বিরুলিয়ার আকরান বাজার চলে গেছে। এখান থেকে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে পায়ে হেঁটে মাত্র 3 থেকে 4 মিনিটে বিরুলিয়ার আকরান বাজার অথবা 2 মিনিটেই বিরুলিয়ার কালিয়াকৈর বাজার চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি প্লট। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র 11 লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র 11 লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক 4 পয়সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।